আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি বাপরাজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে শুনলাম নাকি basin এর উপর ধামাকা ছাড় দিচ্ছেন, পানির দামে basin.
জি, পানির দামে basin, পানির দামে basin.
আচ্ছা, এই basin গুলো কেমন থাকবে
এই যে ব্লু কালার একটা basin দেখতে আছেন, এটা যদি আপনি মার্কেট থেকে কিনতে যান প্রায় 6500 টাকা, আমার কাছে মাত্র 2500 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আপনার কাছে কত? আর commode basin হচ্ছে সেট নিতে পারবে না
যদি কমোডের সাথে basin সেট মিলালেন 7,500, ৭,৫০০।
৭,৫০০। আচ্ছা, এই ড্রামগুলো কত রাখতেছেন?
এটা 15,000, 15,000, 15,000।
আচ্ছা, কালার উঠবে নাকি এগুলা?
কালার গ্যারান্টি আজীবন,
কালার গ্যারান্টি, কালার উঠলে ফেরত।
কালার ফেরত।
আচ্ছা, এই পাশেরটা কত থাকবে?
এই যে তিনটা থেকে দিয়ে নেন 15,000 টাকা।
তিনটা থেকে যেটা নেই 15,000।
জি, এই যে 15,000, 15,000, 15,000।
আচ্ছা, এই যে 15, এই তিনটা 15 করে।
জি, এটা গোল্ডেন সেট, এটা গোল্ডেন সাদা, এটা মার্বেল সেট।
আচ্ছা, এটা মার্বেল গোল্ডেন শেডের, Marble shade. আচ্ছা, এগুলো হচ্ছে 15 করে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু ওয়াশিংটন
জি, এই যে দেখতেছেন ওয়াশিংটন, যার ডাইনিং এর জন্য একটু মোটামুটি বড় basin খুঁজতেছেন, আপনার 17-25 মাত্র 2700 টাকা, 2700, 15,000, 15,000।
কত? 2700। এই পাশেরটা
ওই যে রাউন্ড শেপের দেখতেছেন ওইগুলা ৭,৫০০, এটা আপনার 10,000, এটা ৭,৫০০।
রাউন্ড শেপ, এগুলা সাড়ে, এটা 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 কত থাকবে? এই ডিম টপ গুলা কেমন থাকবে?
এইগুলা ডিমটা দেখতেছেন 2500, 2500।
2500,
গোলের basin, গোলের কলেজ basin যদি কেউ নেন 4000 টাকা।
4000। এটা কত থাকবে?
এটা দেখতেছেন এটা 1800 টাকা, 1800 টাকা।
এটা 1800। আচ্ছা, এই basin টা কত থাকবে?
এটা 3000।
3000।
এই যে 5D দেখতেছেন মাত্র 12,000,
12। এই যে গুলোর একটা দেখতে পাচ্ছি ড্রাম
এটা মাত্র ৬,৫০০।
6.5, এটা কত থাকবে?
এটা আপনার এটা আছে 20-16 মাত্র 1700।
20 1700।
জি, এটা আপনার 2500।
এই যে এটা। আচ্ছা, কালারিং basin দেখতে পাচ্ছি চমৎকার, এগুলো কেমন থাকবে?
কালারিং মেশিন এই যে এগুলাই কালার আছে আপনার মোটামুটি 20টা।
20টা কালার।
জি, দাম কমই মাত্র 2500 টাকা।
দাম কেমন থাকবে? মাত্র 2500 করে। আচ্ছা, কর্নারটা কেমন থাকবে?
এটা 1600 টাকা।
1600। এটা
এটা আপনার 17-21 মাত্র 2200 টাকা।
2200 টাকা। 17 21 2200,
যারা বাথরুমের বাইরের জন্য ছোট basin খুঁজতেছেন বা ভিতরের জন্য, এই 13 বাই 17 মাত্র আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা, মাত্র 1500 টাকা। এছাড়াও কিন্তু আরো অনেক টপ আছে, আরো সিঙ্কের কালেকশন আছে। আচ্ছা, মোটামুটি আপনার কাছে কতগুলো হচ্ছে?
আপনার কেউ যদি এখন আপাতত 20-16 basin কারো যদি ইনস্ট্যান্ট 2000 পিস লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
2000 পিস নিলেও দেওয়া যাবে। আচ্ছা, এখানে আপনার basin এর মডেল কতগুলো আছে?
20-16 সাইজের মডেল আছে প্রায় ভাই 100-র মতো, এত basin তো দেখানো সম্ভব না।
100-র মতো মডেল আছে না? আচ্ছা, এখানে আসলে যে কোনো একটা পছন্দ হবেই।
যে কোনো একটা পছন্দ হইবে। এই যে ওয়াশিংটন এই সিরিয়ালটা যেটা নেবেন 2700।
আচ্ছা,
এই যে মার্বেল সিরিয়াল যেটা নেবেন 2500।
আচ্ছা, এই যে এই পাশেরটা, এটা 2500, এগুলো 2500।
এগুলা 2500, এগুলা 2500, এগুলা 2500।
এই যে এই
এই যে এগুলা আছে আপনার 1500।
1500, এই পাশের গুলা
এই মার্বেল শিট নিলে আপনার হয়েছে 2500, আর সাদা হোয়াইট নিলে 1500।
2500। আচ্ছা, এই কাঠ কালারের গুলা কেমন থাকবে?
এগুলো আছে আপনার 1800।
1800 করে কাঠ কালার গুলা,
জি, কাঠ কালার বাপ্পারা বলো দেখে আইলে 300 টাকা স্যার, 1500 টাকা।
1500 টাকা।
জি,
আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি আরো চমৎকার কিছু কালার, এগুলা
এই যে এগুলো দেখতেছেন বাথরুমের ভিতরের জন্য 14-18 মাত্র 1700 টাকা।
1700 টাকা, 14 18।
এই যে মসজিদ basin দেখতেছেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায়।
এই মসজিদ basin 2200 টাকা। আচ্ছা, মসজিদ basin 2200। আচ্ছা, এই পাশে 20 16, এই পাশের গুলা
এই যে এগুলো দেখতেছেন 20-16 মাত্র 1500, 1500, 2200।
2200।
এই যে হলুদ ফুল দেখতেছেন এগুলো 2200।
আচ্ছা, হলুদ ফুল এটা 2200,
এই যে রাষ্ট্রিক দেখতেছেন এর ওজন আছে আপনার 70 কেজি, মাত্র 4500 টাকা।
70, 4500 টাকা। আচ্ছা, নাকি আরো বড় বড় রাস্টিক আছে আপনাদের কাছে?
জি, যে এত বড় রাষ্ট্রিক আছে এটা ভিতরে তো এই যে আপনার কালার আছে কিন্তু সাদা, অফ হোয়াইট, কমলা কালার, ব্লু কালার, এগুলো রাস্টিক।
আচ্ছা, এই যে এগুলো আছে রাস্টিক না? আচ্ছা, এই যে এগুলো রাস্টিক
এই মার্বেল শিট যদি নেন আপনার 2200 টাকা।
2200 টাকা।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে এইসব প্রোডাক্ট গুলো পাঠানোর জন্য ব্যবস্থা কি আছে আপনাদের?
ট্রান্সপোর্টের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে।
ট্রান্সপোর্টের মাধ্যমে মালামালগুলো পাঠাই থাকেন। আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক কালেকশন আছে।
যে তার ভিতরে যে অফার আছে, একটা কথা আছে, যতক্ষণ পর্যন্ত ট্রান্সপোর্টের মাধ্যমে কাস্টমার হাতে মাল না দেবে ততক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ স্যানিটারি রিস্ক।
বিসমিল্লাহ স্যানিটারি রিক্স।
জি,
আচ্ছা, আপনাদের এখানে কমোড কত টাকা থেকে শুরু?
সর্বনিম্ন কমোড 3500 টাকা থেকে শুরু,
সর্বনিম্ন কমোড 3500 টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
আপনার 20,000 টাকা পর্যন্ত।
20,000 টাকা পর্যন্ত আছে।
জি,
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসা ঠিক আছে, বাড়ি যারা নতুন বাজার যে ব্লক, হাজি সোনামিয়া রোড, ইউআইটিএস ইউনিভার্সিটি অপোজিটে আমাদের গোডাউন।